কেউ যদি চায় যে আমি হাতের পিক আপ ছাড়াও পায়ের পিক আপ দিয়ে নিব, পনেরোশো কেজি পরিমাণ ওজনের মালামাল টানতে পারবেন।
হ্যাঁ, ওটা আমি লাগাই দেবো, সমস্যা নাই।
অল্প টাকায় পিক আপের জন্য জনপ্রিয়তা পাইছেন
টাকা দিবেন সলিড, মাল নেবেন সলিড। বারোশো থেকে পনেরোশো কেজি মাল না নিতে পারেন, গাড়ি আমার এনে ফালাই চলে যাবেন। এক চার্জে লুট থাকলে আশি কিলো, আর লুট ছাড়া হইলে একশো কিলো।
হতে পারে। হুম, ব্যাটারির কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ব্যাটারি হলো ছয় মাস গ্যারান্টি। আমার গাড়ির লোকে সাধারণ একটা এস টু পিক আপ আমার গাড়ি লোকেও মারে, আর গাড়িও বসকে যাবে, কিন্তু আমার গাড়ি বসকেবো না।
হুম, কিছু হইব না।
তাই হলো আপনার ষোলো চাক্কা
আপনি তো আবার ডেলিভারি চার্জও ফ্রি দিছেন।
ফিরিয়ে দিছি। অটো হইলো ছয় জনের অটো নেন, তিনজন তিনজন, এটা এক লাখ চল্লিশ হাজার পানি ব্যাটারি।
অটোর চেয়ে কম দামে পিক আপ। আসসালামু আলাইকুম দর্শক, আমার বেকার ভাইয়েরা অনেকে আছেন যারা আসলে বসে আছেন, অটো চালাচ্ছেন, কিন্তু অটোতে ইনকাম কম হচ্ছে না, পোষাচ্ছে না। তখন আপনি কি করবেন? এরকম একটা পিক আপ বানিয়ে নিতে পারেন, অথবা যে কোনো অটো কিন্তু বানাতে পারবেন মাশাআল্লাহ মেটাল থেকে। আর আমরা সবসময় খুঁজে খুঁজে বের করি যেখানে নিজের এই প্রোডাক্ট তৈরি করে থাকে। দর্শক, আমরা আজকে যে সন্ধানটা দিচ্ছি এটা একটা পিক আপ, যেখানে আপনি পনেরোশো কেজি পরিমাণ ওজনের মালামাল টানতে পারবেন এই পিক আপের মাধ্যমে, এবং উঁচু ব্রিজ দিয়েও আপনি উঠতে পারবেন। আর এই পিক আপটার দাম পড়তেছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আর এই ব্যাপারে কি কি দিয়ে তৈরি করছে সেই বিষয়টা জানাবেন এই যে যিনি তৈরি করেছেন, যে উদ্যোক্তা, যার সুনাম ইতিমধ্যে সারা বাংলাদেশে চলে যাচ্ছে, একমাত্র ব্যক্তি যে এরকম পিক আপ তৈরি করার পরে এখন ওনারটা কপি করে করে অনেকে তৈরি করে, কিন্তু হুবহু হয় না এবং এত হেভিও হয় না। তো আমি আপনাদের সামনে ওনাকে পরিচয় করে দিতে চাই। হ্যাঁ, তো আমাদের সাথে আমাদের সেই ব্যক্তি আছেন রেজাউল ভাই। রেজাউল ভাই,
ভাই
মোটামুটিভাবে সারা দেশে এখন পিক আপের জন্য মানে অল্প টাকায় পিক আপের জন্য জনপ্রিয়তা পাইছেন।
ইনশাল্লাহ চৌষট্টি জেলার ভিতরে বর্তমানে ধরুন বিশ জেলায় আমার মাল গেছে ইনশাল্লাহ।
বিশ জেলায় গেছে মাল, আর এখন তো যাওয়ার মধ্যেই আছে।
হ্যাঁ, আমি রানিং এ আছি।
আল্লাহর রহমতে যতদিন আল্লাহ আপনার হায়াত দিছে ততদিন পর্যন্ত সেবা করবেন।
অন তো এটা লইয়ে যখন গেছি, এটা লইয়ে যখন কামে নামছি, তাহলে এটা লইয়ে এখন থাকতে হইব।
আচ্ছা, সব সময় সবাই বলে রেজাউল ভাই এত কঠিন কেন?
ভাই আমি কঠিন কেন হলো যে ভিতরে মধু দিয়া আর উপরে ছিটাইয়া তারপর আমার খাইতে হইব, আমি ওই খাওয়ান খাই না।
আচ্ছা
আপনি টাকা আমার সলিড দিবেন, কথা আমার লগে তেরা করবেন, আমি আপনার লগে তেরা করবো।
আচ্ছা
মাল নিবেন টাকা দিবেন সলিড, মাল নিবেন সলিড।
আচ্ছা, তা আপনার মাল নিলে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে?
মালের ভিতরে ওয়ারেন্টি হলো আমার এই জায়গায় আরেক গাড়ি আরেক দুই গাড়ি চ্যাপটা করে দেয়, তাহলে ওয়ারেন্টি কি থাকবো আর ওই বাঁচবো কি, অত মরে যাবো গা।
আচ্ছা, যত পিক আপ আছে মানে পিক আপ যেগুলা, ঠিক আছে, এইগুলা সর্বনিম্ন কয় টাকা পিক আপ?
সবের নিচে হলো আমার দুই লাখ বিশ।
বিভিন্ন রকম পিক আপ কিনে, সেই পিক আপগুলো কিনতে গেলে কত টাকা লাগে সর্বনিম্ন?
ধরেন ওটা হলো আপনার কিস্তি সহ নিলে ধরেন সতেরো লাখ ষোলো লাখ টাকা কিস্তি সহ পড়ে, আর নগদ ক্যাশ কিনতে গেলে নয় লাখ সাড়ে আট লাখ টাকা পড়ে।
আচ্ছা, হ্যাঁ,
ওয়ও কিন্তু আর কাগজে লেখা আছে সাতশো থেকে আটশো কেজি, আর আমার গাড়িতে দুই লাখ বিশ হাজার ভিতরে বারোশো থেকে পনেরোশো কেজি মাল না নিতে পারেন, গাড়ি আমার এনে ফালাই চলে যাবেন গা।
আচ্ছা, এরকম।
হ্যাঁ এরকম, কিন্তু আমার এনে সিমেন্ট বালু ইটা আছে, প্রতিটা পাল্লাতে কেজিটা মাইপা দেখা দেবো, পনেরোশো কেজি মাল আমি মাইপা দেবো।
আচ্ছা,
কিন্তু ডালে যখন ভাঙা দিকে যাইবেন তখন আপনি লাগলে তিনশো কেজি কম নেন, এটা তো আর তেল দিয়ে আমার টাকা দিয়ে তেল কিনতে হইব না।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দুইবার মারেন না, আপনি নিজের গাড়ি একটু যত্ন করে চলান।
মানে ধরেন এক চার্জে কতক্ষণ পর্যন্ত চলতে পারে?
এক চার্জে লুট থাকলে আশি কিলো, আর লুট ছাড়া হইলে একশো কিলো।
হুম, একশো কিলো।
জি, পাঁচ ব্যাটারি না, পাঁচ ব্যাটারি তো।
বাবা রে বাবা, কি বলে এটা! পাঁচ ব্যাটারি। ব্যাটারির কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ব্যাটারি হলো ছয় মাস গ্যারান্টি, ফাইটা গেলে কোনো ফেরত নাই।
হুম হুম।
আর আপনারা ব্যাটারি যে আমরা দিয়ে দিচ্ছি কোনো জায়গায় আসতে হবে না, ব্যাটারি কাগজের স্লিপ ফোন দিবেন, কোম্পানির লোক আপনার ওখানে চলে যাবো।
আচ্ছা, কি কি দিচ্ছেন একটু যদি দেখান।
আমার এনে হলো এই যে তিন মিলি অ্যাঙ্গেল, দুই দুই সব বক্স করে সব অ্যাঙ্গেলের গাড়ি, এনে কোনো অ্যাঙ্গেলের গাড়ি নেই, আমার চেসিসও অ্যাঙ্গেল।
হুম, আচ্ছা, হুম
আমার গাড়ির লোকে সাধারণ একটা এস টু পিক আপ আমার গাড়ি লোকেও মারে, আর গাড়িও বসকে যাবে, কিন্তু আমার গাড়ি বসকেবো না।
হুম, কিছু হইব না।
হ্যাঁ, আমার লোকে চ্যালেঞ্জ করো, ওই মারবো তিনটা, আমি মারবো আর একটা।
আচ্ছা, তাইলে একটু দেখান এই যে মিটার টিটার কিভাবে কাজ করে।
মিটার হলে এই যে বাম ডাইন আছে, এই যে বাম ডাইন, এটা বাম ডাইন মনে করেন, তারপরে লাইট আছে, সামনের এলইডি দুইটা লাইট আছে, হেডলাইট আছে, তারপরে যে মনে করেন এই যে পিছে দুইটা লাইট আছে, হ্যাঁ এই যে বড় বড় এলইডি লাইট আছে, তারপর আপনি যে এই যে এই যে বাম ডাইন আছে, হ্যাঁ
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আপনি আমার একটু বলেন, ধরেন কেউ যদি চায় যে আমি হাতের পিক আপ ছাড়াও পায়ের পিক আপ দিয়ে নিব,
হ্যাঁ ওটা আমি লাগাই দেবো, সমস্যা নাই, ওটা লাগে কোনো চার্জ মার্জ দিতে হইব না।
কিছুই নিতে হবে না, পায়েরটাও চলবে হাতেরটাও চলবে।
না না, হাতেরও চলবো। আপনি যখন রং রোডে চলাইলেন, হাত ব্যথা হয়ে গেছে, কবজা ব্যথা হয়ে গেছে, আপনি পায়ে মারেন চলান।
চালান। আচ্ছা, টায়ারগুলো কি হবে?
তাই হলো আপনার ষোলো চাক্কা, আগে দিয়েছিলাম চারশো বারো, চারশো বারো, কারণ ওই জায়গায় একটু গাতা মতো আছে তো, এই কারণে বলছে একটু উঁচা চাক্কা দিন, এই কারণে আপনার ষোলো চাক্কা দিয়ে দিয়েছি।
ষোলো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ষোলো চাকা দিয়ে দিচ্ছেন।
জি, আর রিং হলো চার মিলি মোড়া,
দাম কি এই ষোলো চাকা দিয়েও কি দাম দুই লাখ বিশ হাজারে?
ষোলো চাক্কা দিয়ে দুই লাখ বিশ, চারশো বারো চাক্কা দিয়েও দুই লাখ বিশ।
আর বডি যদি কেউ বড় করতে চায়?
আমার তো বডি হলো প্রথম গাড়ি আমার দুই লাখ বিশ হাজার টাকা গাড়ি হলো প্রথম হলো ছয় ফুটি।
হুম,
এই হয় না আপনাকে ভালোবাসা কত কত এক ফিট বাড়লাম সাত ফুট, এবার এক ফুট বাড়লাম আট ফুট, আর কত ভালোবাসা তুমি, এরপর দেখা যায় আমার ব্যবসায় হইব না,
আচ্ছা যাক, তাহলে আপনি তো আবার ডেলিভারি চার্জও ফ্রি দিছেন।
ফিরিয়ে দিছি।
হ্যাঁ, কারো মানে হচ্ছে ধরেন টেকনাফ থেকে তেঁতুলিয়া দূর দূরান্ত থেকে অনেকে মনে করতে পারে ভাই এত টাকা আমার তো বাড়াই যাবো অটো সমান, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ডেলিভারি আপনার কোনো চার্জের প্রয়োজন নাই। আর স্প্রিং টিস্প্রিং কেমন করে একটু যদি দেখান,
হ্যাঁ
স্প্রিংটা কেমন করে?
ওই স্প্রিং তো এটা মনে করেন আপনার তো এমবি লুট আছে, আরো লুট দিলে আরো খেলবো হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা লুট গাড়ি কিন্তু বর্তমানে ছয়শো কেজি ওজন আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এই হলো হাল। আপনার পছন্দ অনুযায়ী বাইরের কাছ থেকে গাড়ি বানিয়ে নেন যেভাবে খুশি, অটো নেন আর যাই নেন। ভাই দামগুলো একটু বলে দিবেন।
হ্যাঁ, দাম হইলো দুই লক্ষ বিশ হাজার টাকা, বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
দামগুলো একটু বলবেন, মানে কোনটা কত? আচ্ছা, আর যদি কেউ অটো বানায় নিতে চায়?
অটো হইলো ছয় জনের অটো নেন, তিনজন তিনজন, এটা এক লাখ চল্লিশ হাজার পানি ব্যাটারি।
হ্যাঁ,
আর টু টু করে সিট নেন ছয় জনের, তাহলে হলো এক লাখ পঞ্চান্ন হাজার।
আর লোকেশন?
আর হলো নয় জনের গাড়ি নেন বোরাকের ষোলো চাক্কা দিয়া, বোরাকের যেটা আমাদের দেশে গ্রামে চলে, যাত্রী লোক টানে, ওটা দুই লাখ বিশ হাজার টাকা, ওটা বর্তমান বিক্রি হইতেছে দুই লাখ সত্তর আশি হাজার করে।
হুম হ্যাঁ, আচ্ছা, তাইলে মানে হলো একটা অটোর চেয়েও কম দামে পিক আপ পাওয়া যায়, মানে অটোর চেয়ে কম দামে পিক আপ, সত্যি?
পিক আপ পাওয়া যায়, পিক আপ এই যে দুই লাখ বিশ।
আরে বাবা রে বাবা, দেখেন চিন্তা করেন। তাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সরাসরি চলে আসতে পারেন মিরপুর এগারো বাস স্ট্যান্ডে, অথবা মানে হচ্ছে এগারো থেকে বড়,
মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে আয়া আমার ফোন দিলে বা এগারো নাম্বার আইলেও আমার ফোন দিলে আমার দোকান।
আচ্ছা বড় মসজিদের পাশেই হলো ওনার দোকানটা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।